আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, নতুন আরেকটা আমাদের অ্যালগোরিদম ফ্লোচার্টে হাজির হলাম, সেটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট। তো হচ্ছে ত্রিভুজের ইংরেজিটা কি? দেখো তোমরা, ত্রিভুজের ইংরেজি হচ্ছে ট্রায়াঙ্গেল, ক্ষেত্রফল ইংরেজি এরিয়া। এখানে একটা ইংরেজি ভূমির ইংরেজি হচ্ছে বেস, উচ্চতার ইংরেজি হাইট। এখন আমরা ভূমি কেন নিলাম? দেখো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখানে হাফ হচ্ছে ফিক্সড, ভূমিটা চেঞ্জ হতে পারে, উচ্চতাটা চেঞ্জ, তাহলে এরা হচ্ছে ভেরিয়েবল, এরাই হচ্ছে ইনপুট। তাহলে সূত্রটা হবে হাফ গুণন বি গুণন এইচ। এখানে যদি আমরা একটা ত্রিভুজ, এই যে ত্রিভুজটাকে যদি দেখি, এই যে নিচের এটা হচ্ছে তার ভূমি, এটা হচ্ছে তার উচ্চতা। এই ভূমি আর উচ্চতাকে যদি আমরা হাফ দ্বারা গুণ করি তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটা পেয়ে যাই। তাহলে আমরা কি করছি, প্রথমে শুরু করছি, শুরুর প্রতীক হচ্ছে ডিম্বাকার, সেই ডিম্বাকার ওভাল দিয়ে স্টার্ট করছি, তীর চিহ্ন দিয়ে আমরা ইনপুট হিসাবে বি আর এইচ এর মান, অর্থাৎ ভূমি আর উচ্চতার মানটা নিছি, বি বেস, এইচ হচ্ছে হাইট উচ্চতা। তারপর এরিয়া, এরিয়াতে আমরা এই যে প্রক্রিয়াকরণ বা প্রসেসে আয়তক্ষেত্র দিচ্ছি, তাহলে এরিয়া সমান হচ্ছে হাফ গুণন বি গুণন এইচ, বুঝতে পারছি। তারপর ফলাফল কার কাছে আছে এরিয়া, তাহলে ফলাফলের যে সামান্তরিক আঁকছি প্রিন্ট এরিয়া করে দিছি। এরপরে আমার কাজটাকে শেষ, স্টপ করে দিছি। একইভাবে আমরা অ্যালগোরিদমে ওই একই স্টেপ ওয়ানে শুরু করছি, স্টেপ টু শুতে ইনপুট হিসাবে বি আর এইচ নিছি, স্টেপ থ্রিতে এরিয়া সমান হাফ গুণন বি গুণন এইচ নিছি, স্টেপ ফোরে এই যে এরিয়াকে প্রিন্ট করে দিছি, স্টেপ ফাইভে আমরা কাজটাকে শেষ করে ফেলছি। আশা করি তোমরা হচ্ছে এই যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম বা ফ্লোচার্ট সেটা বুঝতে পারছো। আরও নতুন আমাদের অ্যালগোরিদম ফ্লোচার্ট সম্পর্কে জানতে তোমরা হচ্ছে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আসসালামু আলাইকুম।